এটা একটা স্টেক বলা যায়, তাই না? একটা স্টেক বলা যায়, ফিশ স্টেক। খাসি সাইজের একটা কাতলা মাছ। সবচেয়ে বড় পিস কোনটা?
এই যে এগুলো।
এইটা আমি কোনো সময় এই সাইজের মাছ খাইও নাই, দেখিও নাই। টোটাল বড় যে মাছটা, এই মাছটার দাম পড়ছিল তিরিশ হাজার পাঁচশো টাকা। মেরিনেট করে রাখবো তিন চার ঘন্টা। এখন এটারে আমরা নর্মাল ফ্রিজে রেখে দিব। আমার মার মাছ রান্না করবে।
আমি তো পরে দেব।
ষোলোশো টাকা কেজি পড়ছে, তো জীবনে একবার খাই ষোলোশো টাকা কেজির মাছ। আ বিসমিল্লাহ বিসমিল্লাহ। আহ, খাইলাম, একটা এক্সপিরিয়েন্স নিলাম। কে যেন বিয়ে করতে যাইতেছে, ওই বিয়ে করতে যাইতেছে আর আমি এই জায়গায় ছয় হাজার টাকার মাছ খাইতেছি।
বিয়ে করে নিয়ে আসতেছে।
আল্লাহ,
ওরে বাপ, অনেক বড় মাছ।
মাছ তেইশ কেজি ওজন,
এইখান থেকে কয়েক পিস রাখেন, রান্না করবো।
গোয়ালন্দ ঘাটের। দেখে একটা বড় একটা পিস, সবচেয়ে বড় পিস কোনটা?
এই যে এগুলো।
এই জায়গায় তো আর আস্তা পিস নাই,
না, এই যে এইটার তো টুকরা, এই যে একটা টুকরা, ওগুলো আবার টুকরা করতে হবে।
ওগুলো টুকরা টুকরা করা লাগবে।
মাথার অংশ নাই।
না, ইসে পেটের কোলের অংশ।
হুম,
এটা সেনে নেন দুই তিন পিস।
এগুলো পিস পিস করা লাগবে। এই এক এক টুকরা মাছ, দুই টুকরা মাছ নিয়ে এক দিনের রান্না হবে।
এগুলাকে এই যে এভাবে এভাবে করবো।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে একটা অদ্ভুত জিনিস দেখতেছি, আমার মনে হইলো আপনাদেরও দেখানো উচিত। এইটা একটা রুই মাছ। আমার এক ভাই আছে, উনি আজকে ইয়েতে গেছিল, কোথায়, পদ্মায়। হ্যাঁ, এটা আমি একটু জোড়া লাগানোর চেষ্টা করতেছি। এটা একটা মাছের, এটা এটার পিস না, তারপরেও আমি আর কি বোঝানোর জন্য যে এটা কোন সাইজের মাছ।
এটা এটার পিস না।
এই মাছটার ওজন ছিল তেইশ কেজি। এটা একটা তেইশ কেজির কাতলা। আমার মনে হয়েছে যে এত বড় মাছ, এইটা আমি কোনো সময় এই সাইজের মাছ খাইও নাই, দেখিও নাই। তো আজকে খাবো, আপনাদেরকে একটু দেখাই যে কত বড় একটা মাছের সাইজ হইতে পারে। মিলানো সম্ভব হচ্ছে না কোনোটার সাথে, কারণ এটা কেটে আসছে। হ্যাঁ, এটা কেটে এখানে সাড়ে তিন কেজির মতো আছে। এই মাছটুকুর দাম প্রায় সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা হবে। হ্যাঁ, এটা একটা ভাগা, একটা ভাগা আমার বাসায় পাঠানো হয়েছে, এটা আমি কিনে নিব, মানে কিনে নিছি আর কি। এটা টাকা আমি পরে দিয়ে দিব হিসাব নিকাশ করার পরে। টোটাল বড় যে মাছটা, এই মাছটার দাম পড়ছিল তিরিশ হাজার পাঁচশো টাকা। মাছটা কিনছে গোয়ালন্দ ঘাট, পদ্মা নদীর মাছ। তো মাছটার ভিডিও আছে, ওই ভিডিওটা আমি সাইডে যে কোনো এক জায়গায় অ্যাড করে দিব। ছোট্ট একটা ভিডিও আছে, যে কিনছে সে তো আর প্রফেশনাল ইউটিউবার না যে আমি ইউটিউবে ভিডিও হবে ভিডিও করে রাখবো, ওরকম কিছু না। কিন্তু আমি ঘুম থেকে উঠার পরে আমার ফোন দিয়ে জানানো হয়েছে যে ভাই এরকম একটা মাছ পাইছিলাম, কিনছি, আপনার জন্য একটা ভাগা পাঠাইছি, আপনি এই এক ভাগা এরকম দাম পড়তে পারেন। ঠিক আছে। খাসি সাইজের একটা কাতলা মাছ, এবং এটা নদীর কাতলা, রুই বলছি, এটা অ্যাকচুয়ালি কাতলা।
কাতলা না রুই? এতক্ষণ তো রুই বললাম।
এটা তেইশ কেজি ওজনের একটা কাতলা মাছের একটা পিস। আজকে আমরা যে কোনো কিছু একটা করব, ভাজবো বা রান্না করব, কিছু একটা কইরা খাইয়া তারপর বেরোবো। কোনটা করব?
এই দুটা থেকে একটা করো।
কোনটা? এইটা, ওকে। এই একটা মাছ, হ্যাঁ, এটারে ধুয়ে নিয়ে আসেন। এইটা ওই শেষমেশ গিয়ে দেখবেন একটা ফিশ স্টেকের মতো হয়েছে আর কি। হ্যাঁ, লবণ দেই আগে, বড় মাছ তো এই জন্য একটু ভিতরে যাতে মশলা ঢুকে। হ্যাঁ, এটা রসুন বাটা, এটা দিলাম। হ্যাঁ, একটুখানি কি দিলাম বলো তো?
আদা বাটা।
আদা বাটা। এইটারে আমরা এখন মেরিনেট করে রাখবো তিন চার ঘন্টা।
আচ্ছা, এরপরে কি ফ্রাই করবেন?
তারপর তারপরে এটারে ফ্রাই করব বা গ্রিল করব, কিছু একটা করব, কিন্তু সেটা তিন চার ঘন্টা পরে। হ্যাঁ, এরপরে এটার ভিতরে আমরা ঝালের জন্য একটু মরিচ দিব, মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়াও নিয়ে নিই, তেল। এক্সট্রা কোনো মশলা কিন্তু এটাতে ব্যবহার করলাম না। এখন এটারে আমরা নর্মাল ফ্রিজে রেখে দিব। এটা চার পাঁচ ঘন্টা মেরিনেট হোক, ঠিক আছে। আর আমার মা মাছ রান্না করবে।
ততক্ষণ ইয়ে কষানোর পর তারপর পানি দিয়ে আমি তো পরে দিই, আমি ছোট ছোট মতো ছোটবেলায় আমি।
আচ্ছা, আমাদের এই মাছটা আমরা মেরিনেট করে গেছিলাম দুপুরবেলা, এখন রাত দশটা সোয়া দশটা। আমরা এটারে এখন ভাজবো। আর আমার মা মাছ রান্না করছে, সেটা দেখাই। সেটা হচ্ছে এইটা, এই যে এইটা হচ্ছে কি আমার মা রান্না করছে। মাছটার দাম পড়ছে, ওই যেই অংশটুকু দেখছেন আপনারা, এটার দাম ছয় হাজার টাকা। আমি ভাবছিলাম চার হাজার সাড়ে চার হাজার হবে, কিন্তু যে ভাই মাছটা কিনছে সে আমাকে হিসাব পাঠাইলো ছয় হাজার টাকা। আচ্ছা যাই হোক, কোনো ব্যাপার না, ছয় হাজার টাকা জীবনে একবার দুইবার খাওয়াই যায়, তবে এরপরে আর ছয় হাজার টাকার মাছ আমরা খাইতে চাই না। ষোলোশো টাকা কেজি পড়ছে, তো জীবনে একবার খাই ষোলোশো টাকা কেজির মাছ, অসুবিধা নাই। হ্যাঁ, এই যে ম্যারিনেট করা, এটা একটা স্টেক বলা যায়, তাই না? একটা স্টেক বলা যায়, ফিশ স্টেক। খুব বেশি কড়া আছে, এই মাছ ভাজা যাবে না, নাইলে ভিতরে সেদ্ধ হবে না। আমি একেবারে চুলার জাল কমাই দিছি, তেল কিন্তু মোটামুটি গরম হয়ে গেছে। দিব? আ বিসমিল্লাহ। একটা পাশ ভাজা হচ্ছে, একটু ভাজা হোক, তারপরে এটারে উল্টাই দিব।
আর উল্টা দিব।
মাছটা উল্টাই দেই। বিসমিল্লাহ। আহ, ভালোই হবে মনে হচ্ছে খাইতে, তাই না?
কিন্তু আর একটু ডিম তুলে ভাজো।
মাছটা যে পরিমাণ মেরিনেট করা হয়েছে, আমার মনে হয় না এই মাছ ভেতরে কাঁচা থাকবে। হ্যাঁ, খুবই হালকা জালে মাছটা ভাজা হয়েছে। হ্যাঁ, একটু উল্টাই দিই। ওসমান সরো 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 সরো, ওদিক ওদিক যাও। এই যে কাতলা মাছ ভাজা এবং কাতলা মাছ ভুনা, তেইশ কেজি ওজনের কাতলা। আমি এখান থেকে একটু ভেঙে নিব। হ্যাঁ, কোন সাইড থেকে নেই? এই সাইড থেকে, মোটা সাইড থেকে নিব, এই সাইড থেকে নিব।
ওই সাইডটা কেন? ওই পাশে কাটা।
আচ্ছা, এই সাইড থেকে একটুখানি মাছ ভেঙে নিই। এটা আমরা জাস্ট মানে ভেজে খাওয়ার জন্য এক পিস মাছই রাখছি, বাকিগুলা ছোট ছোট পিস করে ফেলা হয়েছে। দেখেন একটু আঁশ দেখেন, হ্যাঁ দেখছেন কত মোটা আঁশ। আমি জানি না ভালো লাগবে কি না। হ্যাঁ আমার,
ওইটা না লাগলেও এটা লাগবে।
হ্যাঁ ওইটা হয়তো ভালো লাগবে, আমার মায়ের হাতের যেটা, এটা একটু খেয়ে দেখি। বিসমিল্লাহ।
না ভালো, কিন্তু এটা যে এত দামি মাছ সেটা কিন্তু খাইয়া বোঝা যায় না। অনেকটা আমার কাছে কোফতা কোফতা একটা ফিল আসতেছে। বিসমিল্লাহ। ভাত দিয়ে খাবে একটু? ভাত দিয়ে তো খাবেই ওরা। তোমার নানা ভাই খাইছে? নো। কেমন হয়েছে? মজা? তাহলে আরেক গাল খাও। এক গাল খাইলে কি হয় জানো তো? প্রচণ্ড গরম। আচ্ছা, আমার একটা জিনিস খুব পছন্দ, সেটা হচ্ছে রুই মাছ বলেন আর মাছ বলেন, এগুলো পেটের ভিতরে একটা বেলুন থাকে না, বালিশ, পটকা বলে অনেকে, ওইটা তো এইখানে সেটা মিসিং, এখানে সেটা দেয় নাই। একটা অংশ দিতে পারতো চাইলে প্রত্যেক ভাগের মধ্যে, তাহলে ভাগটা আরও সুন্দর হইতো। দেখি আমার মায়ের হাতের রান্না করা মাছ,
এটা তো নর্মাল মাছ খাইতেই মজা লাগে, এটা তো এমনি মজা।
এটা হ্যাঁ, এটা এমনি মাছ, এটা চাষের মাছ খাইলেও মজা লাগে আমার মায়ের হাতের। মানুষ বড় মাছ শখে কিনে খায়, কিন্তু একটা লিমিটের মধ্যে থাকতে হয়। অনেক বেশি বড় মাছ খাইতে অনেক বেশি মজা না। যেমন এইটা, এই মাছটা যদি পাঁচ কেজি হইতো তাহলে এই মাছটা বিশাল মজা লাগতো,
দশ কেজি হলেও মজা লাগে।
দশ কেজি হইলেও মজা লাগতো। কিন্তু এখন এই মাছটার আয়সা তো মোটা হয়ে গেছে, এই জন্য এই মাছটা খারাপ লাগতেছে না, কিন্তু আহামরি মজা আমি পাইলাম না।
আঠালো হয়।
মানে ছয় হাজার টাকা দিয়ে তিন কেজি সাতশো গ্রাম মাছ কিনলাম, সেই মজা এই জায়গায় পাই নাই। আমার যেটা মনে হচ্ছে যে না, ছয় হাজার টাকা দিয়ে ছয়শো টাকা কেজি দশ কেজি একটা রুই মাছ বা কাতলা মাছ কিনতে পারলে সেটা আরও অনেক বেশি মজা করে খাওয়া যেত। হুম, চলছে, বসো আব্বা, তুমি বসো। এই মাছ পুরাটা তুমি খাও, কোনো অসুবিধা নেই, তোমার জন্য ভাজা হয়েছে, খাও। তোমরা একটু খাইলে আমার ভিতরে আনন্দ লাগে যে তোমরা তিনজন খাইলে আমার মনে হয় যে না, জিনিসটা যে কিনছি কাজে লাগছে। তিনজন না, অ্যাকচুয়ালি তোমরা তোমরা তিন ভাই বোন ছাড়াও সবাই আছে আর কি, তোমার নানা ভাই, নানু।
তিন ভাই বোন প্রায়োরিটি পায় বেশি।
তিন ভাই বোন একটু প্রায়োরিটি বেশি পায়, তিন ভাই বোনের চেয়ে আবার ওনার নানা ভাই একটু বেশি প্রায়োরিটি পায় সবসময়। আমার বাবা আসলে নাই তো। খাইলাম, একটা এক্সপিরিয়েন্স নিলাম, ঠিক আছে।
গান বাজছে, কার জানি বিয়ে,
হ হ, কে যেন বিয়ে করতে যাইতেছে, ওই বিয়ে করতে যাইতেছে আর আমি এই জায়গায় ছয় হাজার টাকার মাছ খাইতেছি।
বিয়ে করে নিয়ে আসতেছে, এখন যাইতেছে।
আল্লাহ।